অনেকে অনেক জায়গা দিয়ে এসে ভাইরাল হয়ে যাচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে বোকা বানিয়ে, আর আমরা ভাবতেছি যে তারাই বোকা। আসলে কিন্তু তারা বোকা না, বোকা হচ্ছি আমরা। কেন কথাগুলো বলতেছি? এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করছে, হ্যাঁ, আসামি কি করতেছে, বারবার পুলিশ মেয়েটার দিকে তাকাচ্ছে। পরবর্তীতে একটা পুরুষ আপনার পুলিশ ওই লোকটাকে ধাক্কা দিচ্ছে, তুমি কেন মেয়েটার দিকে বারবার তাকাচ্ছ, ক্যামেরার দিকে তাকাও। এই ধরনের একটা ভিডিও ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কি হয়েছে, ভাইরাল হয়ে গেছে। আর আমরা ভাবছি কি জানেন, এটা সত্যি বাস্তব একটা ঘটনা। একজন আরেকজনের কাছে শেয়ার করতেছি, দেখো বাস্তব একটি ঘটনা। হ্যাঁ, আসামি গ্রেপ্তার হয়েছে, তার কোনো অনুশোচনা নাই। সে কি করতেছে, সে একটা মেয়ের দিকে তাকিয়ে আছে, সেই মেয়েটা আবার পুলিশ, তার কোনো ডরবর নেই। কিন্তু এটা ফ্যাক্ট চেক করে বোঝা গেছে কি জানেন, এটা বাস্তবে কোনো ঘটনা নয়। আজকে বিভিন্ন পত্রপত্রিকাতে আসতেছে। এই ঘটনাটি কিসে জানেন? দীপ্ত টিভির জন্য একটা নাটকের শুটিং চলতেছে, আর শুটিংয়ের ফাঁকে ওই নাটকের যিনি পরিচালক আছেন তিনি কি করছেন, তার ফেসবুক পেজের জন্য একটা কন্টেন্ট তৈরি করছেন, রিলস তৈরি করছেন। সেটা তার ফেসবুক পেজে সে ছাইড়া দিছে, ছাইড়া দিয়ে সে ঘুমে গেছে রাত্রে। পরের দিন সকালবেলা উঠে গিয়ে দেখলো যে সে ভাইরাল হয়ে গেছে, তার ফেসবুক পেজে লক্ষ লক্ষ ফলোয়ার চলে আসছে। বিভিন্ন পত্র পত্রিকাতে গেলে আজকে এই বাস্তব ঘটনাটি জানতে পারবেন। আর আমরা ভাবছি কি জিনিসটা বাস্তব, আমরা কোনো জিনিস যাচাই বাছাই করি না। আমি যে শুধুমাত্র এটার কথা বলতেছি বিষয়টা তা না, আমরা কোনো জিনিস যাচাই বাছাই করি না। যাচাই বাছাই ছাড়াই আমরা মনে করি কি না, আমি যেটা দেখছি এটাই সত্য, এটাই বাস্তব। আসলে কি আপনি যেটা দেখছেন সেটাই সত্য, সেটাই বাস্তব? সেটাই বাস্তব নয়। আমি কেন কথাগুলো বলতেছি, এই ক্লিপের মাধ্যমে হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে বোকা বানানো হয়েছে। মানে আমরা বোকা হয়ে গেছি, একটা অবাস্তব জিনিসকে আমরা বাস্তব হিসাবে মেনে নিয়েছি। এখান থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। আগামীতে কোনো জিনিস যখন আমরা দেখব, আমরা সেই জিনিসটাকে যাচাই বাছাই করব, যুক্তি দিয়ে চিন্তা করব জিনিসটা কি সত্য হতে পারে কি না, আর সত্য হলো কিভাবে, সত্য হইলো কিভাবে, সত্যটা হইছে, সেটা যখন আমরা জানতে পারবো, তাহলে কেউ আমাদেরকে ঠকাতে পারবে না। নয়তো মানুষ আমাদেরকে ঠকিয়ে দেবে, আর আমরা সারাটা জীবন ঠকবো। এই যে মানে ক্লিপটা তৈরি করছে, হ্যাঁ, তার জন্য আমার কোনো আক্ষেপ নেই, আমরা মজা পাইছি, কিন্তু আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি। এই কারণে ভিডিওটি করতেছি। কোনটা বাস্তব কোনটা অবাস্তব যেন আমরা সেটা জানতে পারি, সেটা জানা আমাদের কর্তব্য। তাহলে আমরা সুন্দর মতো পথ চলতে পারবো এই পৃথিবীতে, নয়তো বা পারবো না। মিথ্যেকে আঁকড়িয়ে ধরে সারা জীবন আমাদেরকে বাঁচতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।